জয় গুরু।
হ্যালো, দরবারের দুহারি লাভলু সরকার আসেন স্টেজে।
আসলে ভক্ত হতে পারি নাই বাজান, দয়ালের দরবারে আসছি, এখানে আপনারা আছেন, আপনাদের পায়ের নিচে যে ধুলোটা থাকে সে ধুলার সমানও আমি হতে পারি নাই।
হ্যালো,
সবাই দোয়া করলে হয়তো দুটি গান গাওয়ার চেষ্টা করব। ধন্যবাদ। দয়াল দয়াল রে,
আরে
দয়াল সারো চানামা, আমি ওই চরণের, আমি তোমার ওই চরণের দাসের যোগ্য নই। ওরে নইলে মোর দশা কি এমন হয় দয়াল, সারা মোর দশা কি এমন হয়, ওই চরণের দাসের যোগ্য নই। আমি তোমার ওই চরণের, ওই চরণের দাসের যোগ্য নই।
কিরে মর্দ সাই কি এমন হয়, কিরে মর্দ সাই কি এমন হয়, ওই চরণের দাসের যোগ্য নয়। ও দয়াল ওই চরণের গুণ।
দয়াল আমার বান্ধব রে, ও দয়াল রে আমার, ওরে আমি ভাব জানি নে, প্রেমে জানি নে, দাসী হতে চাই চরণে। সারা চান ভাব জানি নে, প্রেমে জানি নে, দাসী হতে চাই চরণে। ভাব দিয়ে ভাব রাখলে মনে,
ভাব রাখলে মনে,
ওরে দয়াল ভাব দিয়ে ভাব রাখলে মনে, সেই সেই তোমার চরণ পাই সারচান, সেই সেই তোমার চরণ পাই আমি।
ওই চরণের দাসের যোগ্য নয়, অসারচান ওই চরণের, ওই চরণের দাসের যোগ্য নয়।
ওরে দয়াল, দয়াল রে নিজ গুণে পদার বিন্দু দেন যদি সাই দীন বন্ধু।
দয়াল রে
আই নিজ গুণে ওই পদার বিন্দু দেন যদি সাই দীন বন্ধু, তাই সে তোর ভব সিন্ধু।
তোর ভব সিন্ধু,
ওই আমি তাই সে তোরি ভব সিন্ধু, রইলে না দেখি উপায় দয়াল, রইলে না দেখি উপায় আমি।
ওই চরণের দাসের যোগ্য নয়, ও দয়াল ওই চরণের, ওই চরণের দাসের যোগ্য নয়।
দয়াল রে, দয়াল রে আমার সারচান বাবা, দয়াল রে দয়াল আমার, ওরে দয়াল হুল্লাপা শানি ছিল, ওই রামের পদ ধুলায় মানব হলো।
দয়াল রে।
ওরে দয়াল হুল্লা পাশানি ছিল, চরণ ধুলায় মানব হলো, লালন পথে পড়ে রইল,
ওই লালন পথে পড়ে রইল,
লালন পথে পড়ে রইল।
লালন পথে পড়ে রইল,
ওরে আমার ভজন শূন্য দেহ লইয়া রে, লালন পথে পড়ে রইল।
ভবের শূন্য ভবে লয়া লালন পথে পড়ে রইল।
ওরে ফকির লালন পথে পড়ে রইল,
ও ফকির ও ফকির পড়ে রইল,
লালন পথে পড়ে রইল। যা করেন সাই দয়াময় গো, যা করেন সাই দয়াময় দয়াময়।
ওই চরণের দাসের যোগ্য নয়। ও দয়াল ওই চরণের, ওই চরণের দাসের যোগ্য নয়।
ও নইলে মোর দশা কি এমন হয় দয়াল,
কি এমন হয়?
নইলে মোর দশা কি এমন হয় আমার সারচান বাবা, আমি তোমার ওই চরণের, ওই চরণের দাসের যোগ্য নই। আমি তোমার ওই চরণের দয়াল, আমি তোমার, আমি তোমার। যা হোক, হ্যালো, কিরে বাবা সাউন্ডটা মইরা হেকে বাড়াই দাও।
তো।
হ্যালো, হ্যাঁ হ্যাঁ হ্যালো। তাহলে এখানে অনেক অনেক এখনো ভালো ভালো শিল্পী আছেন। একটা অলির দরবার জীবন দশায় বাবা যান সারচান ফকিরের সাথে একদিন সাক্ষাৎ হয়েছিল। ওনার এক ভক্ত বাড়ি আছে যে খানেপুর খোরশেদ মেম্বারের বাড়ি, ও বাড়িতে আমি পালা গান করেছি, বাজান উপস্থিত ছিল।
আহা
ঢাকা থেকে এই দরবারের ভক্ত জাফর ভাই, তিনি দুইশো টাকার মাধ্যমে দোয়া করেছেন, তিনার প্রতি সালাম।
হ্যাঁ।
সাপার থেকে আগত মোহাম্মদ আয়ত আলী ভাই, তিনিও আমাকে আরো একশো টাকা দিয়ে দোয়া করেছেন।
আহ
যিনারা টাকা দিয়ে দোয়া করেছেন, নীরবতার সাথে গান শুনেছেন, প্রত্যেকের প্রতি সালাম, ধন্যবাদ।
হ্যাঁ হ্যাঁ,
আর একটি গান গেয়ে বসে যাব।
রাত করেন না। আরে
এই যে আল্লাহর অলি শাহ আলী মিরপুর বাবা শাহ আলীর দরবার থেকে আশেকান আসছে, দরদি একশো টাকা দিয়ে দোয়া করেছেন, তিনার প্রতি সালাম, ধন্যবাদ।
বাবা,
হ্যাঁ, তাই সেদিন দয়াল বলেছিল, আমার গান শুনে বাজান, তুমি যদি এই গানের লাইনে সাধনা করার চেষ্টা করো, তুমি একদিন বড় শিল্পী হইবা, তোমাকে আমি দোয়া করলাম। সেই দোয়াটা আল্লাহর অলির দোয়া কখনো বিফলে যাইতে পারে না, তার দোয়া আমার আছে। তার কিছুদিন পরে শুনলাম যে দরদি এই জগতের মাঝে আর নাই। তবে তার ভক্ত যারা হতে পারছে তাদের কাছে ঠিকই আছে, কিন্তু আমি তো ভক্ত হতে পারি নাই, আমি বাজানের ভক্ত হতে পারি নাই, আমি আমার দয়ালকে আমি হারিয়ে ফেলেছি। তাই আমার দ্বারা গুরু ভজন হলো না, গুরুর সাধন ভজন, গুরুর সেবা সাধন আমি কিছুই করতে পারলাম না, আমার এই মানব জন্মটা ব্যথাই চলে গেল।
আরে
তাই এখানে সাধক তার একটি গানে বলেছে, ওরে দয়াল নাই কয় আমার ভজন সাধন মহারিনে, হইলাম ঋণামিত ভজন, সারচান ভজন ভক্তি, তুমি দয়াল হলে হবে কি আমি তোমার ভজন, ভজন ভক্তি নাই কয় আমার ভজন সাধন মহারিনে, হইলাম ঋণী দয়া।
নাই তো আমার ভজন সাধন মহারিণে হইলাম রে।
ওরে দয়াল নাই আমার সাধন বাজন আমি মহা ঋণে হইলাম ঋণ, আমি তো ভজন ভক্তিহীন। তুমি দয়াল হলে হবে কি আমি তো ভজন ভক্তিহীন।
আরে তুমি দয়া হইলে দেখা দিও দয়াল আমি ভক্তিহীন। আরে তুমি দয়া হলে দেখা দিও সারুসান আমি ভক্তিহীন।
সারচান বাবা তোমার দয়ার নাই যে অভাব, ওরে বাবা তোমার দয়ার নাই যে অভাব, ও দরদি দয়া করা তোমার স্বভাব গো।
তোমার দয়া নাই গো দয়াল না কম গো।
দয়াল তোমার দয়াল নাই যে অভাব, সারচান তোমার দয়ার বাজান নাই গো অভাব, ও দরদি দয়া করা তোমার স্বভাব গো। ওরে আমার অন্তরে নাই প্রেমেরই ভাব তোমার প্রতি নাই কি দয়াল,
অন্তরে নাই প্রেমের অভাব তোমার দয়া নাই রে।
দয়াল অন্তরে নাই আমার প্রেমেরই ভাব তোমার প্রতি নাই কি নামি তো ভজন ভক্তিহীন। তুমি দয়াল হলে হবে কি আমি তো ভজন ভক্তিহীন।
আরে তুমি দয়াল হলে ওরে দয়াল আমি ভক্তিহীন। আরে তুমি দয়া হলে দেখা দিও দয়াল আমি ভক্তিহীন।
এমন কিছুই আমার নাই মোর হাতে, সারচান বাবা, এমন কিছুই আমার নাই মোর হাতে। ও দরদ্রি দিব তোমার চরণেতেই গো।
ওর সারসার এমন কিছু নাই মোর হাতে, ও সারসার এমন কিছু নাই মোর হাতে, ও সারসার দেব তোমার চরণ পাশে রে।
দয়াল, এমন কিছুই আমার নাই মোর হাতে। ও সারুচান দিব তোমার চরণেতে গো। ওরে দয়াল, তবু তোমার দয়া পেতে ভিক্ষা প্রার্থী চিরদিন দয়াল।
আয় তবু তোমার চরণ।
ওরে আমার সারু চান্দের দয়া পেতে বাজার ভিক্ষা প্রার্থী চিরদিন আমি তো।
আরে তুমি এমন দয়া করে দয়াল আমি ভক্তিহীন।
দয়াল রে আমার, দয়াল রে আমার, সারচান বাবা রে আমার, দয়াল রে দরদি আমার।
দয়াল রে সারু সানামান, দয়াল দয়াল সারু সানামান।
হায় হায় মহন্তেরি কর্মদোষে, আরে তোমার মহন্তেরি কর্মদোষে দয়াল আমি হারাইয়া কান্দিছি বসে গো।
ওরে দয়াল মহন্তেরি কর্ম দোষে এ দয়াল হারায়াসি পথে বসে রে। ও
হায় হায় মহন্তেরি কর্ম দোষে, ও সারুজান আমি হারায়া কানতেছি বসে গো দয়াল আমার, কি হবে মোর অবশেষে,
ওরে দয়াল কি হবে মোর অবশেষে, দয়াল
কি হবে মোর অবশেষে ভাবি বসে দিন আর দিন।
আহা কি হবে মোর অবশেষে ভাবি ও দিন কি নাহি,
ওরে দয়াল কি হবে মোর আমার অবশেষে ভাবি বসে দিন আর দিন, আমি তো ভজন ভক্তিহীন।
ভজন ভক্তিহীন দয়াল এমন করে ভজন ভক্তিহীন।
ওরে দয়াল নাই কই আমার ভজন সাধন,
ওরে নাই কয় আমার ভজন সাধ।
দয়াল নাই কই আমার আর সারোচ্চান ভজন সাধন মহারিনে, হইলাম ঋণামি মহারিনে, হইলাম ঋণামি মহারিনে, হইলাম ঋণামি তো ভজ ভজন ভক্তিহীন সারচান দয়াল হলে হবে কি আমি তোমার? আরে আমার সারো আমি তোমার, আমি তোমার, আমি তোমার, আমি তোমার ওই ভজন ভক্তি।
অত্যন্ত ভালো গান, সুন্দর গান। এখন আপনাদের মাঝে গান শোনাইবেন মৌ সরকার। সেই সাথে আমার আজিজ ভাই, অনেক ভাই অনেকগুলো টাকা দিচ্ছেন, এই নিচে সমস্ত টাকা আপনার পড়ে রয়েছে।
এখন আপনাদেরকে গান শোনাইবেন মৌ সরকার, তারপরে আছেন বিউটি দেওয়ান, আফরোজা দেওয়ান সরকার, শিল্পী শিল্পী লিপি সরকার, বৈশাখী, অত্যন্ত ভালো গান করে ওরা। সবাই ধৈর্য সহকারে শুনবেন। ধন্যবাদ।
যা হোক, আমার শ্রদ্ধেয় দাদা ভাই আজিজ চানাল কাদরি, তিনি প্রত্যেকটি শিল্পীকে একটি করে গামছা এবং অনেকগুলো করে টাকা অনেকে দিয়েছেন এবং নীরবতার সাথে যেনারা গান শুনেছেন প্রত্যেকের প্রতি সালাম রইল। ধন্যবাদ সকলের প্রতি। জয় গুরু, সাধুগুরু জয় হোক।
Hello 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 hello. বিসমিল্লাহির রহমানির রহিম। সর্বপ্রথম আল্লাহ রাসূলের প্রতি লাখো কোটি শুকরিয়া আদায় করি, কারণ মালিক এরকম ধর্মীয় একটা মাহফিলে দরবারে আমাকে আপনাকে আসার এবং বসার সুযোগ করে দিয়েছে, সেজন্য সকলেই একবার মালিকের দরবারে শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। আমার মালিক যাকে সৃষ্টি না করিলে কিছুই সৃষ্টি করতেন না, সে হলো আমার দয়ার নবী, মায়ের নবী হযরত আহমদ মুস্তফা মোহাম্মদ মুস্তফা, সকলেই বলে সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আমার সেই নূর নবীজির পবিত্র মদিনায় প্রাণ ভরে ভক্তি শ্রদ্ধা সালাম রেখে আমার দয়াল নবীর আহলে বায়াত আহলে বায়াত আহলে বায়াত পাকে পাঞ্জাতন মৌলা আলী মুশকিল কুশা হযরত মা ফাতেমা জোহরা হযরত ইমাম হাসান হযরত ইমাম হোসেন পাঁচজনের মহব্বত কালবে জমা রেখে চার তরিকা মুর্শিদ গাউসুল আজম মাইজভান্ডারী হাবিবুল বশর আল হাসানি আল মাইজভান্ডারী বাবাজান কেবলার পাক কদমে ভক্তি জানাই। আমার যিনি গানের গুরু বাংলার সাধক সিংহের মানিকগঞ্জের আব্দুল রশিদ সরকার ফকির মৌলা দরবার শরীফ বাবাজান কেবলার পাক দরবারে ভক্তি জানিয়ে যেই দরবারে হাজির হইলাম আল কাদরিয়া পাক দরবার শরীফ, এই দরবারের যিনি মধ্যমণি, যার নামের উপরে আজকেই আনন্দ মিলন মেলা, সেই দয়াল সারচান আল কাদরি রহমতুল্লাহ ওনার পাক রজা মুবারক আমার ভক্তি ভরে সালাম শ্রদ্ধা রেখে সেই সঙ্গে দরবারে যত ভক্তবৃন্দ, আমি সকলের নাম জানি না, সকলের নাম জানি না বিধাই সর্বচরণে ভক্তি দিয়ে গান করব। যার দাওয়াতে আপনাদের মতো সাধুগুরুর চরণ ধুলি নেওয়ার সুযোগ পেয়েছি, এই দরবারের খলিফা বড় ভাই রজ্জব ভাই, আল কাদরি সিরাজ জব্বার চরণে ভক্তি জানাই, ওনার সহধর্মিনী ভাবি তার প্রতি ভক্তি জানাই। আমাদের মাঝে অনেক শিল্পীবৃন্দ, সকলের প্রতি এক বাক্যে দরবারের প্রতি ভক্তি রেখে দুটি গান করব। আমার ইউটিউব ভাইয়েরা যারা আছেন সর্বচরণ আমার একটি ভক্তি থাকবে। ধন্যবাদ সকলকে। কি গান গাবো বাবা? দরবারে আমার আজিজ বাজান বলেছে, দরবারে আমি শিষ্য দেখি না, ভক্ত দেখি। ভক্ত হওয়া বাড়ির কাছের কথা না বাবা। শিষ্যর অনেক চাওয়া পাওয়া আছে, ভক্তের কোনো চাওয়া পাওয়া নেই। ভক্ত এমন একটা সিগারেট যেমন নিজে পুড়ে পুড়ে অপরকে স্বাদ দিতে থাকে, মজা দিতে থাকে। যারা গুরুর প্রেমে পুড়ে ছাই হয়ে গেছে, আমার সারুচাঁদের প্রেমে পুড়ে যারা ছাই হয়ে গেছে, ভক্তের কোনো চাওয়া পাওয়া নাই।
আরে
উনি নিজে পুড়ে পুড়ে আমার সারুচাঁদকে স্বাদ দিতে থাকে, মজা দিতে থাকে। ভক্তের কোনো অহংকার নাই। তাই ভক্তের কাতারে দাঁড়িয়ে আমি একজন কাঙাল, ভক্ত হইতে পারিনি বাবা। আমার মধ্যে লোভ লালসা মায়া মৎসর্য এখনো আছে বিল্লাল সাধু, এসব আমি ছাড়তে পারিনি। ও সারো বাবা, যেই মায়া মৎসর্যের মধ্যে থেকে আমি তোমার নাম ভুলে যাই, তোমাকে ভুলে যাই, তুমি আমাকে চির কাঙ্গাল করে দাও। আমি যেন সদাই সর্বক্ষণ আমার সারো নামের দাসী হয়ে কাঙ্গাল হয়ে থাকতে পারি। এখানে দাঁড়িয়ে ভাবুক কবি বিজয়ের একটি গান। ওরে দয়াল চির কাঙ্গাল করে দে ধরা, সারু চান্দের নাম লইতে নয়ন পথে আমি যেন প্রেম বন্যাই ভেসে যা, আমার সারুচান চির কাঙাল করে দে ধরা। ওরে আমার দয়াল রে কে কাঙাল করে দে ধরা। আমি তোমার নাম লইতে নয়ন পথে।